আজ আমি কলা ও চিনি দিয়ে নতুন রেসিপি বানালাম। নমস্কার বন্ধুরা, চন্দনা ভিলেজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আমি কলা ও চিনি দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি তিনটে কলা, চিনি, আটা, কালো জিরে, মৌরি ও সুজি। সবার প্রথমে আমি কলা তিনটেকে ছাড়িয়ে নেব, তারপরে চিনি দিয়ে মেখে নেব। এই যে আমার কলাগুলি ছাড়ানো হয়ে গেছে, সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি চিনি ঢেলে দিলাম। এবার আমি চিনি ও কলাটাকে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নেব, যাতে কলার কোনো গুটি না থাকে। এখানে আমার মোটামুটি মাখা হয়ে গেছে। তারপরে আমি এক বাটি আটা নিয়েছিলাম, আটাটাকে ঢেলে দিলাম। এরপরে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি দেব কালো জিরে এক চামচ, আর কিছুটা পরিমাণ মৌরি দেব, আর দেব। এরপরে আমি এতে দিয়ে দেব এক বাটি মতো সুজি। সুজিটা দেওয়া দেওয়ার পরে আমি ভালোভাবে মেখে নেব সবগুলি একসঙ্গে। এই দেখুন, কলা, চিনি সব উপকরণগুলি আমি একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। আটা মাখার পরে দেখছি আর একটু আমার আটা লাগবে, তাই আর কিছু পরিমাণ আমি আটা এর সঙ্গে দিয়ে দিয়েছি। তো সবগুলি একসঙ্গে আমি মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে আমার। এই যে আমি মেখে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব, সুজিটা যাতে ভিজে যায়। এবারে আমার কড়া গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে সমস্ত বড়াগুলিকে ভেজে নেব। বড়াগুলি আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব, দিয়ে ভালোভাবে দুই পিঠকে ভেজে নেব। এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলিকে তুলে নেব।
এইভাবে আমি সমস্ত বড়াগুলিকে ভেজে নেব। আমার সমস্ত বড়াগুলি এই দেখুন ভাজা হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।